যে লক্ষ লক্ষ রোহিঙ্গা আছে, লক্ষ লক্ষ বাংলাদেশি আছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে পাড়ার কুচো বিজেপি নেতা থেকে শুরু করে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বলে দাবি করে, তার সেই নির্বাচন কমিশনের রেজাল্টের ফল কোথায়, তার ছবি কোথায়?
এই করার প্রক্রিয়া তো নির্বাচন কমিশনার তো জানাবে সাধারণ মানুষ যে আমি এই প্রক্রিয়াটা শুরু করেছি, আমার বিরুদ্ধে যা পরিকল্পনা আছে আমাকে এই কাজগুলো করতে হবে। এরকম কমিশনার সম্পূর্ণভাবে একটা অস্বচ্ছ এক ধরনের চুপি চুপি আমরা দেখলাম, পরে ভাবলেন হয়তো হলো তার দুদিন আগে আমরা যেদিনকে সারা দেশে শুরু হয়ে যাবে, কিন্তু আমরা দেখলাম অক্টোবরের আগে সেপ্টেম্বরের শেষ দুই সপ্তাহে সমস্ত বিএলওদের বিএল
তো একটা নির্লজ্জ রাজনৈতিক দেউলিয়া দেউলিয়াপনার বই প্রকাশ এটা যে নরেন্দ্র মোদী অমিত শাহ এরা বলছে। এই ভোট চুরি যদি না হতো বিজেপি দেড়শো পার করতো না। দশ দিন যদি গদি মিডিয়াতে বিজেপির খবর না দেখায় বা বিজেপি নেতাদের না দেখায়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টি আছে এইটা লোকে ভুলে যায়। কোনো লড়াই বিফলে যায় না।
বাবা
আজকে সিএএ এনআরসির বিরুদ্ধে লড়াই হয়েছিল বলে সরকার পিছিয়েছে, এখন আর সিএএ বলে না, এনআরসি নামও মুখে নেয় না, এখন ঘুরিয়ে এসআইআর এর নামে এনআরসি করতে চাইছে।
সাবধান, সূর্যকে তারা বোকা কোথায় দোষ মারবে না। সূর্যরা থেকে দিয়েছে। আমরা জেনে আছি, দিচ্ছি,
তা কিছু লোক, আমরা যারা প্রথমে যারা এটা দেখে বুঝতে পেরেছি, তারা আমরা রাস্তায় নেমেছি, আগামী দিনে আরও মানুষ নামবে, ফলে এই লড়াই চলবে।
ভোটার কার্ড যে নাগরিক করে দেখাও, তোমার এই লক্ষ লক্ষ মানুষ, তোমার এই তোমার এই নির্বাচনের আমরা জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, সাবধান থাকো।
একেবারেই তাই, বারংবার এসআইআর প্রসঙ্গে বঙ্গ বিজেপির যারা নেতৃত্বরা তারা বলছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য বলছে এসআইআর এ একমাত্র বাদ যাবে বাংলাদেশি রোহিঙ্গা, মূলত যারা অনুপ্রবেশকারী তারা বাদ যাবে।
এই কথা বলে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ থাকার জন্য আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি বলছেন?
বিহারের রেজাল্ট কী বলে?
জয় হিন্দ, জয় ভারত।
বিহারে এক হাজার সাতাশি জন বিদেশি নাগরিক বলে অবজেকশন এবং ক্লেম অ্যান্ড অবজেকশনে এক হাজার সাতাশি জন লোক বলেছে তারা বিদেশি। তার মধ্যে সাতশো উনআশি জন নিজেরা নিজেরা বলেছে আমরা বিদেশি।
বন্ধুগণ, আজকের যে প্রতিবাদী কর্মসূচি, আমাদের প্রতিনিধি দল ডেপুটেশন জমা দিতে ইলেকশন কমিশনের অফিসে গেছে।
ভাবুন যে এক হাজার সাতাশিটা অবজেকশন পড়েছে, সেটা যে বলেছে আমরা বিদেশি, বিদেশি বলে অবজেকশন পড়েছে, তার মধ্যে সাতশো উনআশি জন নিজেরা বলেছে আমরা বিদেশি।
আজকে গতকাল বেসিক্যালি গতকাল বা আজকে এসছে এসছেন আমাদের নির্বাচন কমিশনার, পশ্চিমবাংলার বুকে এসআইআর এর প্রক্রিয়া তদারকি করতে।
তা আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে যদি কোনো অন্য দেশের লোকে থাকে আমাদের কোনো অসুবিধা নেই, ভারতীয় জনগণের আমার ধারণা কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা জিজ্ঞাসা করতে চাইছি যে এই যে সাতশো উনআশি জন যারা বিদেশি বলে নিজেদেরকে ডিক্লেয়ার করছে, তারা কীভাবে ঢুকলো ভারতবর্ষে?
আমরা
তার জন্য কি অমিত শাহ পদত্যাগ করবেন কি না?
বিহারে যেরকম দেখলাম যে জুন মাসের চব্বিশ তারিখ নোটিশ জারি করলো নির্বাচন কমিশনার, আর তারপরের দিন থেকে পঁচিশে জুন থেকে ওখানে এসআইআর শুরু হলো।
তারা কোন সীমান্ত দিয়ে ঢুকেছে? আর এতদিন ধরে যে রোহিঙ্গা বাংলাদেশি বলে চিৎকার করছিল, এটা বহু পুরনো চিৎকার, আজকের না, সেটা দেশের যে উনিশশো পঞ্চাশ সাল থেকে চিৎকার চলছে।
হঠাৎ করে ঘোষণা করলো, হঠাৎ করে শুরু হলো একটা প্রক্রিয়া।
তখন হিন্দু মহাসভা, আরএসএস, ভারতীয় জনসংঘ এরা এইসব চিৎকার করতে, এখন বিজেপি সেটা করছে তাহলে উত্তরসূরি হিসাবে।
আট কোটি সেখানে ভোটার, এই আট কোটি ভোটারের প্রত্যেকের কাছে একাধিকবার বিএলওরা পৌঁছাবে এবং তারপরে যাচাই পদ্ধতি করে তারপরে তাদের নাম নতুন করে একটা নতুন ভোটার লিস্ট, ভোটার তালিকা তৈরি হবে, এসআইআর।
সেই সময় তারা প্রমাণ করতে পারেনি। আর আজকে আপনি যদি বিহারের এসআইআর দেখেন, তাহলে মোট সাতাশি জন মুসলিমই যাদেরকে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন, এরা বিদেশের লোক বলে, ভারতীয় নাগরিক নয় বলে।
সে এক মাসের মধ্যে সেটা তারা করলো।
তাহলে এই যে লক্ষ লক্ষ রোহিঙ্গা আছে, লক্ষ লক্ষ বাংলাদেশি আছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে পাড়ার কুচো বিজেপি নেতা থেকে শুরু করে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বলে দাবি করে, তাহলে সেই নির্বাচন কমিশনের রেজাল্টের ফল কোথায়, তার ছবি কোথায়?
তো এই করার প্রক্রিয়া তো নির্বাচন কমিশনার তো জানাবে সাধারণ মানুষ যে আমি এই প্রক্রিয়াটা শুরু করেছি, আমার বিরুদ্ধে এই যা পরিকল্পনা আছে আমাকে এই কাজগুলো করতে হবে, এরকম আমরা
মাত্র সাতাশি জন মুসলিমকে বলছে যে এরা ভারতীয় নাগরিক নয় বিহারে, আর সাতশো উনআশি জন লোক বলেছে যে আমরা নিজেরা বলছে আমরা ভারতীয় নই।
চলার পরে একটা যখন এগোলো, সমস্যা হচ্ছে না, সেটা জানাতে হবে। যখন তালিকা ভোটের ড্রাফট তালিকা বেরোলো, খসড়া তালিকা বেরোলো, তাহলে সেটা মানুষের সামনে আনতে হবে, এনে পরিষ্কারভাবে বলতে হবে যে এই হচ্ছে খসড়া তালিকা এবং আপনারা যে দু হাজার পঁচিশের যে তালিকা ছিল সেই তালিকার সাথে মিলিয়ে আপনারা দেখুন কাদের নাম আছে কাদের নাম নেই।
তাহলে কোন বিএলওদের নাম তুলেছে, কোন নথির ভিত্তিতে নাম তুলেছে? সে বিএলওদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কী ব্যবস্থা নিয়েছে? আর যারা এইভাবে দেশে ঢুকেছে তাদের বিরুদ্ধে অমিত শাহ কী ব্যবস্থা নিয়েছে? এবং অমিত শাহ কেন এই বিষয় নিয়ে বিবৃতি দিচ্ছে না?
দেখা গেল দু হাজার পঁচিশ সালের তালিকার সাথে কোনো সম্পর্ক নেই, ওটা তো অনেক আগেই ওয়েবসাইট থেকে তুলে দেওয়া হয়েছে।
এটা আমাদের দাবি নয়, নির্বাচন কমিশন তারা লিস্ট বের করে বলেছে যে সাতশো উনআশি জন তারা নিজেরা ডিক্লেয়ার করেছে আমরা ভারতীয় নাগরিক নই।
নতুন করে একটা তালিকা হলো, সেটাতে কিরকম ভাবে মানুষ নাম তুলছে বারবার যখন ভোটের আগে আমরা দেখি অমিত শাহ বা নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসে মহাসভা করতে, সেখানে তারা বলেন যে তৃণমূল সরকার অর্থাৎ রাজ্যের শাসক দল নাকি রোহিঙ্গাদের পুষছে।
এই যে অনুপ্রবেশকারী কাদের নাম বাদ গেছে, যাদের নাম বাদ গেছে তারা কারা, কেন তাদের নাম বাদ গেছে, এসব কিছু বললো না। তার পরবর্তীতে বিভিন্ন প্রশ্ন উঠলো, কোনো প্রশ্নের কোনো জবাব তারা দিল না। গোটা বিহারের প্রক্রিয়াটাতে নির্বাচন কমিশনার সম্পূর্ণভাবে একটা অস্বচ্ছ, এক ধরনের চুপি চুপি ভাবে সমস্ত ব্যাপারটা তারা করলো।
দেখুন, এটা তো একটা নির্লজ্জ রাজনৈতিক দেউলিয়া দেউলিয়াপনার বইপ্রকাশ, এটা যে নরেন্দ্র মোদী অমিত শাহ এরা বলছে। তার কারণ হচ্ছে সীমান্ত পাহারা দেয় হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এবং যে দপ্তর তারই একজন যোগ্য রাইট হ্যান্ড, মানে ম্যান ফ্রাইডে আমরা যাকে বলি, সে অমিত শাহের হাতে।
এবং এই মাথাতে এখন আমরা দেখতে পাচ্ছি যে সেদিন তদারকি যারা দাঁড়াতে এসেছে, তো তারা প্রেস মিট করে মানুষজনকে জানাবে যে আমাদের এই মোটামুটি এই সময় থেকে শুরু হতে চলেছে, এই এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যাব, আপনারা রেডি হন, এই ধরনের কাগজপত্রগুলো নিয়ে রেডি হন, আপনাদের এই এই তথ্যগুলো দরকার আছে।
তাহলে আমরা কি জিজ্ঞাসা করতে পারি যে এই যে এত লোক যে ভারতবর্ষে ঢুকেছে, তো অমিত শাহ তার জন্য পদত্যাগ করছে না কেন? বা অমিত শাহ এত লোককে ঢুকানোর জন্য অমিত শাহ কোনো শাস্তি হবে না? আমি বলছি এটা নির্লজ্জ রাজনৈতিক দেউলিয়াপনা না হলে কেউ এটা বলে যে যাদের কারণে যাদের দায়িত্ব সীমান্ত পাহারা দেওয়া, তারাই বলছে লোক ঢুকছে।
আমাদের লোক এটা সব জানাবে। পশ্চিমবাংলায় যখন দেখছি যে সম্পূর্ণ একটা গোপন কায়দায়, গুপিচুপি কায়দায় তারা চালাচ্ছে কাজটা, এবং উদ্দেশ্য তাদের ভালো নয়, এটা ইতিমধ্যে প্রকাশ হতে শুরু করেছে।
তা প্রথম সভাপতি তাদের দায়িত্ব তাদের, তাদের নিতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে, মোদিকে নিতে হবে, অমিত শাহকে নিতে হবে। তারাই প্রশ্নের জবাব দিয়েছে কী করে এত লোক ঢুকলো, তারপরে তো অন্য কথা।
আমরা দেখলাম এর আগে আমরা কলকাতাতে দু মাস আগে এখানটাতে একই রকম ডেপুটেশন দিতে এসেছিল।
কোনোভাবে কি মনে হচ্ছে মোদির আসন টল টলমল করছে বলে এই এসআইআর তড়িঘড়ি করে করা?
তখন এখানকার আমাদের যে সিইও, চিফ ইলেকটোরাল অফিসার, তিনি তখন বলেছিলেন না, পশ্চিমবাংলাতে তো এসব কোনো কথাবার্তা এখনো নেই, পশ্চিমবাংলাতে তো এখনই এসআইআর হওয়ার কোনো কথা হয়নি, যখন হবে তখন আমরা আপনাদের খবর দেবো, আর আপনারা ডেপুটেশন দিতে এসেছেন, আপনাদের কথা আমরা শুনে গেলাম।
দু হাজার চব্বিশ সালে যে ভোটার যে ছলচাতুরি, যে চুরি, যে নোংরামি করে এরা জিতেছে, আমি বলছি না, এটা হচ্ছে আপনি যদি পরাকলা প্রভাকরণ, নির্মলা সীতারামনের যে হাজব্যান্ড, আপনি তার লেখা যদি পড়েন তাহলে দেখবেন উনি বলেছেন যে এই ভোট চুরি যদি না হতো বিজেপি দেড়শো পার করতো না।
এটা ছিল তাদের ভাবভঙ্গি। আমরা দেখলাম পরে খবরে প্রকাশিত হলো, তার দুদিন আগে আমরা যেদিন গেছিলাম ডেপুটেশন দিতে, তার দুদিন আগে অলরেডি সরকারকে তারা নোটিশ করেছে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে অলরেডি রাজ্য সরকারের কাছে নোটিশ দেওয়া হয়েছে।
মানে বিজেপি সরকার এই যে সরকারটা আজকে ভারতবর্ষের বুকে রাজত্ব করছে, তারা হচ্ছে অ্যাকচুয়ালি রিজেক্টেড গভর্নমেন্ট। মানুষ যাদেরকে রিজেক্ট করেছে, জোর করে কায়দা করে চুরি করে জিতে তারা ক্ষমতায় আছে।
পরে আমরা বাদে আমরা দেখলাম যে বিষয়টা ফাঁস হচ্ছে।
এরা it is actually rejected government.
জানি না রাজ্য সরকার আগে জানায়নি কেন, জানি না ইলেকশন কমিশন সাধারণ মানুষকে
ভারতবর্ষের জনগণ এই গভর্নমেন্টকে চায় না।
এই যে একেবারেই তাই, সামনে বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে, তার আগে তড়িঘড়ি করে পশ্চিমবঙ্গ, বিহার তো শেষ, পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতি।
জানায়নি কেন, কিন্তু নোটিফিকেশন তারা অলরেডি তারা দিয়ে দিয়েছিল। এখন এই পুজোর আগে আমরা জানি এর আগে গত মাসে তারা শেষ দিকে এসে দিল্লিতে বসে প্রেস মিট করে জানালো, বিহারের এসআইআর এর প্রক্রিয়ার মধ্যে দিয়ে প্রেস মিট করে একটা সময়
বিজেপি এই পশ্চিমবঙ্গে নিজের ভোটটা পাচ্ছে না বলেই কি এই তড়িঘড়ি করা?
প্রথম কথা হচ্ছে যে বিজেপি যে কোনোভাবে পশ্চিমবঙ্গে ভেসে থাকতে চাইছে, কারণ এদের কোনো রাজনৈতিক কর্মসূচি নেই।
তারা জানালো যে তারা গোটা দেশের সমস্ত রাজ্যের যে চিফ ইলেকটোরাল অফিসাররা আছে সেই চিফ ইলেকটোরাল অফিসারদের ডেকেছেন এবং তাদের নিয়ে একটা বৈঠক করেছেন।
যে কর্মসূচির কথা বলছে এটা মানুষ সমর্থন করে না।
সেখান থেকে প্রেস মিট করে তারা বলছে যে অক্টোবর মাস থেকে সারা দেশ জুড়ে শুরু হয়ে যাবে।
শুধুমাত্র টাকা এবং গদি মিডিয়ার জোরে এরা মানে মানুষের সামনে দৃশ্যমান।
তো বুঝলাম অক্টোবর মাস থেকে সারা দেশ জুড়ে শুরু হয়ে যাবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম যে অক্টোবরের আগে সেপ্টেম্বরের শেষ দুই সপ্তাহে সমস্ত বিএলওদের বিএলও নিয়োগ তাদের আগে হয়ে গেছে, সমস্ত বিএলওরা একটা কাজ করছে সেটা আমরা জানতে পারলাম, ব্যক্তিগত সূত্রে সবাই জানতে পারলাম, বন্ধু বান্ধব যারা কলিগ যারা আছে তারা বিএলওর কাজ করছে তাদের সূত্রে জানতে পারলাম ম্যাপিং এর কাজ করছে।
আমি বলতে পারি যে দশ দিন যদি গদি মিডিয়াতে বিজেপির খবর না দেখায় বা বিজেপির নেতাদের না দেখায়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টি আছে এইটা লোকে ভুলে যায়। তারা পুরো টিকে আছে পয়সার জোরে, আদানি আম্বানির পয়সার জোরে আর তাদের প্রচার গদি মিডিয়ার জোরে। তাদের কোনো রাজনৈতিক কর্মসূচির ভিত্তিতে পশ্চিমবঙ্গে বিজেপি টিকে নেই। যা আছে ভুলভাল বকছে, উল্টোপাল্টা কথা বলছে এবং এমন এমন রাজনৈতিক কথা বলছে যার জন্য শাস্তি হওয়া উচিত।
এটা কিন্তু ইলেকশন কমিশনের পক্ষ থেকে, কমিশনারের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর কাছে জানানো হলো না যে আমাদের বিএলওরা এখন ম্যাপিং এর কাজটা করছে।
একেবারে তাই, আমরা বাংলাদেশে দেখেছি যুব সমাজের আন্দোলন, আমরা লাদাখে দেখছি, শ্রীলঙ্কায় দেখেছি, এর আগে বিভিন্ন জায়গায় দেখেছি।
ম্যাপিং মানে এই ম্যাপিং মানে হচ্ছে আপনাদের দু হাজার দুই সালের তালিকা আর দু হাজার পঁচিশ সালের তালিকাকে ট্যালি করে দেখা।
এই যে যেভাবে উত্তরবঙ্গে গিয়ে খগেন মুর্মু থেকে শুরু করে শঙ্কর ঘোষ যেভাবে রক্তাক্ত হলেন বা আহত হলেন, কোনোভাবে কি মনে হচ্ছে জনগণ এবার উপর খেপে গেছে।
দু হাজার পঁচিশ সালের তালিকায় যাদের নাম আছে তাদের কার কার নাম দু হাজার দুই সালের তালিকায় তালিকাতেও আছে, তাদের যাদের নাম দু হাজার দুই সালের তালিকাতে আছে তাদের আর নতুন করে কোনো কিছু প্রমাণ করতে হবে না, এই ম্যাপিংটা একটু আগে থেকে করে নাও।
দেখুন, প্রথমত হচ্ছে আমি বলবো যে <clears throat> আমাদের দেশ তো গান্ধীর দেশ, ফলে গান্ধী অহিংসা এবং সত্যাগ্রহের আদর্শ গান্ধীর, আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী।
এটা তো জানা, কারণ কারণ ব্যাপারটার মধ্যে আরো অনেক কিছু আছে, অনেক জটিলতা, জটিলতা তো নয়, আমরা জানি যে দু হাজার দুই সালে আমার যদি ওই তালিকায় নাম থেকেও পরবর্তীতে আমার নাম অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে গিয়ে থাকতে পারে, পরবর্তীতে আমার নামের পদবীও বদল হয়ে গিয়ে থাকতে পারে।
ফলে আমাদের রাজ্য বিজেপির বিরুদ্ধে বলার অনেক কর্মসূচি আছে। আমরা যাদের বলবো যারা বিজেপির বিরুদ্ধে ক্ষোভ আছে, স্বাভাবিক ক্ষোভ আছে, নিশ্চিতভাবে সেই ক্ষোভ একদম সঠিক। সেই ক্ষোভের বহিঃপ্রকাশের জন্য তারা নিজেরা মিছিল মিটিং করুন, যারা বিজেপিকে একেবারে যেটুকু তাদের অস্তিত্ব আছে সমাজে সেটুকু সেখানে জনবিচ্ছিন্ন করুন, যাতে ভোটের সময় তারা একটাও ভোট না পায়।
মহিলাদের ক্ষেত্রে আজকাল এটা হয় যে হয়তো দু হাজার দুই সালে যাদের নাম উঠেছিল তালিকাতে, তারা পরবর্তীতে আবার দু হাজার আরো পাঁচ বছর পর দু হাজার আট সালের নির্বাচনের আগে হয়তো আবার তার বিয়ে হয়ে গেছে, তার আগে তার নামটা নতুন জায়গাতে চলে গেছে।
এটাই হচ্ছে সবথেকে ভালো একটা গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া একটা দেশ, সেখানে আপনি যদি প্রতিবাদ করতে চান তাহলে এইভাবে করুন। আমরা আবার এটাও ঠিক যে আমরা কোনো প্রতিবাদকেই আমরা মনে করি না যে এই প্রতিবাদ করা যাবে না, আমরা মাস্টারমশাই নই, প্রথমত আমরা মাস্টারমশাই নই যে এই এইরকমভাবে প্রতিবাদ করা যাবে এরকম না, কিন্তু আমরা বলবো প্রতিবাদ সব রকমের প্রতিবাদই হচ্ছে আমাদের কাছে গ্রহণীয়।
তো এই যে সামগ্রিক ম্যাপিং এর বিষয়টা তারা করছে, এটাকে আগে থেকে একটু প্রস্তুত থাকবে যে ঠিক আছে, আমার নামটা দু হাজার দুই সালের তালিকায় যেটা দেখছো আর এখন যেটা দেখছো দু হাজার চব্বিশের তালিকায়, এই দুটো আগে একই ছিল।
গণ আন্দোলন, সব রকমের গণ আন্দোলনই আমাদের কাছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বোস সশস্ত্র সংগ্রাম ছিল, গান্ধীর অহিংস আন্দোলন ছিল।
আমি আগে ছিলাম শাসক, এখন হয়ে গেছি এইটুকু শুধুমাত্র পার্থক্য, তাই নামটা মিলছে না।
ফলে কোন পার্টিকুলার ফর্মের আন্দোলন ঠিক কোনটা ভুল সেটা বলার জায়গা আমরা নেই।
এর একটু প্রস্তুতিও নিতে হবে এবং এটা কিন্তু এরকম জানাতে হবে, জানালে তারপরে যে ম্যাপিংটা ঠিকঠাক হবে।
তবে আমরা বলবো যে আমি ব্যক্তিগতভাবে আমরা মনে করি যে বিজেপির বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে বলা অনেক কিছু আছে এবং তাদের জনবিচ্ছিন্ন করা অনেক কিছু আছে।
এরও প্রচেষ্টা ইতিমধ্যে কেন্দ্র সরকার এটা করেছে পশ্চিমবঙ্গ।